ঘুম থেকে উঠেই বৃষ্টি হচ্ছে, সেই ভোর থেকেই বৃষ্টি, সারাটা দিন আজ মেঘলা, কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। এই কয়টা দিন এতটাই গরম ছিল, গরমে অনেক মানুষ অনেক অসুস্থ হয়ে গেছে। যাই হোক, আজ আর রুটি তেমন বানালাম না, ভাবলাম পাতলা খিচুড়ি করি। চাল ডাল ছিল আর মাংস কিছু রান্না ছিল, ওগুলো দিয়েই সকালবেলা পাতলা খিচুড়ি নাস্তা করে নিলাম। যেহেতু বাসায় ফ্যামিলি মেম্বার মাত্র তিনজন, নাস্তা করিয়ে চা বানিয়ে নিলাম। আর আপনাদের ভাইয়া আজ দোকানে যাবে না, সে বৃষ্টি দেখে খুবই অনীহা প্রকাশ করছে। তো কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে, বাজারও তেমন করলো না, বলল ফ্রিজে যা আছে তাই রান্না করো। আমিও ভাবলাম ঠিক আছে, আজ যাই আছে তা দিয়েই কাজ চালিয়ে দিই। সকালে নাস্তা শেষ করে একটা পেঁপে কেটে নিলাম, পেঁপেটাও খেয়ে তারপর চলে এলাম রান্নাঘরে। কারণ আমরা মেয়েরা তো সকালে নাস্তা করি, আবার দুপুরে কি রান্না করব সেটার প্রিপারেশন আমরা থাকি টেনশন। পুরুষদের তো এই ঝামেলাটা করতে হয় না। কি ভার কি রান্না করব, ফ্রিজ খুলে কিছু গুঁড়া মাছ পেলাম, পাঁচ মিশালি মাছ যেটাকে বলে, বাজার থেকে কিছুদিন আগে নিয়ে এসেছিলাম। এখানে অনেক রকমের মাছ ছিল, পাঁচ ছয় আইটেমের ছোট ছোট মাছ, কিছু বড় মাছও আমি সাথে মিক্স করেছি। আমার মা কাঁচা আম দিয়ে একটা মাছের কষা রান্না করে, কষি আর কি, তেলে ভাজে না। মাছটা খেতে খুবই ভালো লাগে আর আমারও অনেক পছন্দের। তো মাছটা লবণ দিয়ে ধুয়ে নিলাম। আর মাছ ধুলে তো একটা সিঙ্ক থেকে একটা অন্যরকম একটা গন্ধ আসে কাঁচা মাছের, যার জন্য সিঙ্কটাকে পরিষ্কার করে নিলাম। বৃষ্টির জন্য আজ বুয়া আসেনি, তো ঘরে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসেনি, তো তো নিজেরই কাজগুলো আজকে সামলাতে হবে। অনেক কাজ ছিল, পেঁয়াজ কুচি করে কেটে নিলাম। যাই হোক, মাছ ধোয়ার পর, সিঙ্ক ধোয়ার পর আমি চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিব। আর এই তরকারিটা একটু ঝাল খেতে হয়, যার জন্য আমি কাঁচামরিচ সাথে দিয়েছি আর শুকনো মরিচও বেশি করে দিয়েছি। মাছটা একটু ঝাল পছন্দ। যাই হোক, এদিকে তো আমার মাছ কষা হচ্ছে আর ঢেঁড়সের ভর্তা বানাবো, যেহেতু আমার শাশুড়ি আম্মা বাসায় আছে আর উনি দুপুরের উনি ভাতই খায় দুপুরে শুধু এক টাইম, রাতে তো উনি দুধ কলা দিয়ে ভাত খান। যার জন্য যেহেতু শুধু দুপুরেই উনি খাবারটা খায় আর ওনার পছন্দের একটু খাবার থাকলে মন্দ কি।
তো আমার শাশুড়ি দুপুরের খাবারের আইটেমে ভর্তাটা একটু পছন্দ করে, ওনার জন্য ঢেঁড়সের ভর্তা বানিয়ে নিলাম। আর মুগ ডাল রান্না ছিল গতকালে, মাছ দিয়ে মুগ ডাল রান্না করেছিলাম, সে ডালটা আছে, যার জন্য আজ বেশি কিছু ঝামেলা করলাম না। আমার আপুদের সাথে গল্প করতে করতে তো আমার মাছ অলরেডি হয়ে আসছে। আর ফ্রিজে কাঁচা আম ছিল, এটা যেহেতু মাছের কষা ভুনা, যার জন্য এখানে আমি অনেকগুলো কাঁচা আম ছোট ছোট পিস করে কেটে দিব, কারণ এটা একটু টক ঝাল খেতে খুবই ভালো লাগে। আপনারা এটা ট্রাই করেছেন কিনা জানি না, আমাদের ঢাকাতে এই তরকারিটা খুবই জনপ্রিয়। আর আমাদের বাসায় এটা প্রায় সময় আমি ছোট মাছ এটা রান্না করি, বিশেষ করে যখন রমজান আসে তখন এই মাছটা আমি সেহরিতে বেশি পছন্দ করি। যাই হোক, আমার তো রান্না মোটামুটি শেষ হয়ে আছে। এখন আমি ঢেঁড়সগুলো ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। ঢেঁড়সের ভর্তা যেহেতু বানাবো, আপনারা ঢেঁড়সের ভর্তা কে কীভাবে বানান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি ঢেঁড়সের ভর্তাটা একটু সেদ্ধ করে তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে বানাই। আমার তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা কেটে দিয়ে দিলাম। আমার ইউটিউব চ্যানেল আছে Rashu's Vlog, আপনারা অবশ্যই এটার লিংক আমার পেজে দেয়া আছে। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, আর যারা অলরেডি করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটিতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন করে বলার কিছু নেই। নতুন নতুন ইউজারদের তো আপনারা যারা অনেক বড় হয়ে গেছেন, আপনাদের পেজ বড় হয়ে গেছে, আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করবেন এটাই তো আমরা চাই। কি আর বলবো, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভর্তাটা বানানোর জন্য দেখেন আমি অলরেডি সব কিছু কেটে নিয়েছি। সরিষা দিয়ে ভর্তাটা বানাবো, তারপর ফ্রেশ হয়ে গোসল করতে যাব। আর আপনাদের ভাইয়া তো বৃষ্টি কমার পর দোকানে চলে গেছে, বাসায় ছিলাম শুধু বউ শাশুড়ি দুজন। তো কি আর করার, দুপুরবেলা দুজনেই খেতে বসবো। আজকে বৃষ্টির জন্য আমার শাশুড়ি গোসল করেনি, যেহেতু অনেক ঠান্ডা ছিল। ভিডিওটা আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফ্রেশ হয়ে এসে দুজনে একসাথে দুপুরের ভাত খেতে বসলাম। শাশুড়ি আম্মা খাচ্ছে, উনি ঢেঁড়স ভাজি খুবই পছন্দ করে ভর্তা।